করার জন্য আপনাদেরকে জানাই ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel West Bengal DA salary. West বেঙ্গলের ডিএর আপডেট এবং বেতন বৃদ্ধির আপডেট প্রত্যেক দিনের জন্য পাবেন, তাই অবশ্যই চ্যানেলের সাথে থাকুন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। সরকারি কর্মচারীদের জন্য সুখবর, 186% পর্যন্ত বাড়বে পেনশন। অষ্টম পে কমিশন নিয়ে কি বলা হয়েছে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। এখানে বলা হয়েছে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য নতুন বছরটি শুরু হয়েছে এক বড় ঘোষণার মাধ্যমে। সরকার ঘোষণা করেছে যে অষ্টম পে কমিশন 2025 সালে 1 জানুয়ারি থেকে কিন্তু কার্যকর হবে। এই নতুন পে কমিশন অনুযায়ী কিন্তু কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা নতুন বেতন কাঠামোর বেতন পাবেন এবং অবসরপ্রাপ্ত কর্মচারীরাও কিন্তু বর্ধিত হারে পেনশন লাভ করবেন। এবং এর পাশাপাশি দেখুন বলা হয়েছে কি, এর পাশাপাশি বলা হয়েছে এই ঘোষণায় 1 কোটিরও বেশি কেন্দ্রীয় সরকারি কর্মচারী ও অবসরপ্রাপ্ত কর্মচারী উপকৃত হবেন। অষ্টম পে কমিশন সম্ভাব্য সুবিধা, সপ্তম পে কমিশনে 2.57 ফিটমেন্ট ফ্যাক্টর ছিল এবং অষ্টম পে কমিশন কার্যকর হওয়ার পরে কিন্তু 2.86 ফিটমেন্ট ফ্যাক্টর চালু হওয়ার সম্ভাবনা রয়েছে। এর ফলে কেন্দ্রীয় সরকারি কর্মচারী ও অবসরপ্রাপ্ত কর্মীরা আরও কিন্তু বেশ সুবিধা পাবেন বলে কিন্তু আশা করা যাচ্ছে। এবং পেনশনের সম্ভাব্য বৃদ্ধি, বর্তমানে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের ন্যূনতম মাসিক পেনশন 9,000 টাকা এবং সর্বাধিক পেনশন 1,25,000 টাকা। এছাড়াও কিন্তু মহার্ঘ ভাতা এর মতো কিন্তু সুবিধাও পাওয়া যায়, যা বেসিক পেনশনে 53%। যদি অষ্টম পে কমিশনে 2.86 ফিটমেন্ট ফ্যাক্টর চালু হয়, তাহলে কিন্তু অবসরপ্রাপ্ত কর্মচারীদের ন্যূনতম পেনশন 9,000 টাকা থেকে বেড়ে কিন্তু মাসিক 25,000 টাকা, 25,740 টাকা হতে পারে বলে কিন্তু মনে করা হচ্ছে। অর্থাৎ এক ধাক্কায় কিন্তু 186% বৃদ্ধি হবে। একইভাবে সর্বাধিক মাসিক পেনশন যা আছে কিন্তু 1,25,000 টাকা ছিল, তা কিন্তু 186% বেড়ে কিন্তু 30,57,000 টাকা কিন্তু হতে পারে। এর সাথে মহার্ঘ ভাতার যোগ হবে, যার ফলে কিন্তু কর্মচারীদের বেতন ও পেনশনের উল্লেখযোগ্যভাবে কিন্তু বৃদ্ধি ঘটবে। এবং এর পাশাপাশি কর্মীদের প্রত্যাশা, এই ঘোষণার পরে কেন্দ্রীয় সরকারি কর্মচারী ও অবসরপ্রাপ্ত কর্মচারীরা অধীর আগ্রহে বিস্তারিত তথ্যের জন্য অপেক্ষা করছেন। যদি 2.86 ফিটমেন্ট ফ্যাক্টর কার্যকর হয়, তাহলে কিন্তু তাদের বেতন পেনশন উল্লেখযোগ্যভাবে কিন্তু বৃদ্ধি পাবে, যা তাদের জীবনযাত্রার মান উন্নয়নে সহায়তা হবে। এবং এখানে বলা হয়েছে, সংক্ষেপে বলেছে যে অষ্টম পে কমিশন কার্যকর 1 জানুয়ারি 2025, সম্ভাব্য ফিটমেন্ট ফ্যাক্টর 2.86 এবং সম্ভাব্য ন্যূনতম পেনশন 25,740 টাকা, 186% বৃদ্ধি। সম্ভাব্য সর্বাধিক পেনশন 3,57,500 টাকা, 186% বৃদ্ধি। এই ঘোষণায় কেন্দ্রীয় সরকারি কর্মচারী ও অবসরপ্রাপ্ত কর্মচারীদের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর এবং তার এখন বিস্তারিত সরকারি বিজ্ঞপ্তি অপেক্ষায় আছেন সকলেই। তো যখনই নতুন নোটিফিকেশান আসবে অবশ্যই আপনাদেরকে জানানো হবে। কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের কিন্তু অষ্টম পে কমিশন ঘোষণা করা হয়েছে। তো শুধু কবে থেকে লাগু হয় বা কবে থেকে চালু হয়, আশা করা যায় এই 2000 এখন ঘোষণা হয়েছে, হয়তো 2026 সালের দিকে প্রথমের দিকেই হয়তো সেটা লাগু হতে পারে বা কার্যকর হতে পারে, এরকমটাও কিন্তু মনে করা হচ্ছে। আর পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ মামলা চলছে সুপ্রিম কোর্টে। তো এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের প্রতিদিন সরকারি কর্মচারীদের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.